দেখেন রিপন।
ওই আনাস, বাড়ি দে, দুই একটা বাড়ি দে। ওয়ালা দে। দে, মারো, জুড়ে দে।
জনগণের প্রতিবাদের মুখে বালুদস্যুরা হার মেনেছে। জনতার শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি বাংলাদেশে। আমরা অবৈধ ড্রেজারকে প্রতিহত করতে পেরেছি, আমরা সফল হয়েছি।
ড্রেজার আটকাইছি, ড্রেজার। কারা কারা এই কারা কারা জড়িত, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে আকুল আবেদন করে জানাচ্ছি, আপনি এই দেশের আপনি হ্যাকার রত্ন, হ্যাঁ, আপনি তদন্ত করে কারা কারা আপনার নাম বিক্রি করে এই কাজ করে তাদেরকে চিহ্নিত করে জনগণের মাঝে আপনি প্রকাশ করে দেন।
কারা জড়িত? তদন্ত করে।
ধন্যবাদ।
ঠিক, ঠিক, ঠিক।